মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে এত লোক আসার যে ধীর গতিটা কেন এবং আঠারো হাজার কর্মী যারা আসতে পারেননি তারা আসলে কবে আসতে পারবেন, এ বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো চলুন কথা বাড়াচ্ছি না, ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা সবাই অবগত আছেন যে প্লান্টেশন সেক্টরে যে ভিসাটা মালয়েশিয়ার যেটা খুলছিল দুই হাজার চব্বিশ সালের দিকে, সেটা কিন্তু পরবর্তীতে যে সময়সীমা নতুন করে নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু মালয়েশিয়াতে লোক আসতে হবে। না আসতে পারলে কিন্তু পরবর্তীতে কিন্তু তারা কিন্তু আর লোক কিন্তু গ্রহণ করবে না। এখন কথা হচ্ছে যে মালয়েশিয়াতে আসতে প্লান্টেশন সেক্টরে এত ধীর গতির কারণটা আসলে কি? বিষয়টা হচ্ছে আহ যে মালয়েশিয়া থেকে যে ডিমান্ড লেটার বা যে কলিং পেপারটা বাংলাদেশে যাবে সেইটা বাংলাদেশ থেকে প্রসেসিং হয়ে ভিসা হয়ে এবং এজেন্সির মাধ্যমে কার্যক্রম সকল কার্যক্রম শেষ করে আসতে কিন্তু আসলে সময় লাগে। সেই সময়টার কারণেই কিন্তু আসলে ধীর গতিটা হচ্ছে। তো কিন্তু এটা কিন্তু শিওর অবশ্যই যারা প্লান্টেশন সেক্টরে যারা আসার জন্য যারা ভিসা দিচ্ছেন বা সঠিক এজেন্টের কাছে বা সঠিক এজেন্টের ইয়ের কাছে যা ভিসা পাসপোর্ট দিচ্ছেন আসার জন্য প্লান্টেশন সেক্টরের জন্য, তারা কিন্তু অবশ্যই কিন্তু আসতে পারবেন। আশা করা যায় যে মার্চ মাসের যে একত্রিশ তারিখের মধ্যে সময়সীমা নির্ধারণ করা হয়েছে সেই একত্রিশ তারিখের ভিতরে কিন্তু আপনারা যদি সকল কার্যক্রম যদি প্রসেসিং শেষ করে যদি আসতে পারেন তাহলে কিন্তু আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে ধীরগতির কারণটা হচ্ছে যে বাংলাদেশে আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে যে ফ্লাইটের যেই হাই রেট, মানে ফ্লাইটের বর্তমানে মালয়েশিয়াতে আসার জন্য যে বিমানের যে ভাড়াটা, অতিরিক্ত ভাড়াটা, এই অতিরিক্ত ভাড়াটার কারণেই কিন্তু আসলে মালয়েশিয়াতে কলিং ভিসার যে প্লান্টেশন সেক্টরের জন্য সেটার কিন্তু ধীর গতি আসলে। আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ আপনারা টেনশন করবেন না। আপনারা যদি সঠিক এজেন্টের কাছে বা সঠিক সরকার অনুমোদিত যেসব এজেন্সিগুলো আছে, আরএল নাম্বার যাদের আছে সে তাদের কাছে যদি আপনারা সঠিকভাবে যদি পাসপোর্ট বই দিয়ে থাকেন তো ইনশাআল্লাহ আপনারা মেডিকেল এবং সকল কার্যক্রম কিন্তু শেষ করে কিন্তু আপনারা অবশ্যই মালয়েশিয়াতে আসতে পারবেন আশা করা যাচ্ছে। তো এখন কথা বলবো হচ্ছে আঠারো হাজার কর্মী, কারণ আঠারো হাজার কর্মী যারা আসতে পারেননি দুই হাজার চব্বিশ সালে কলিং এ, তারা কিন্তু নতুন করে সরকার কিন্তু অনুমোদন দিয়েছিল যে তারা পঁচিশ সালে কিন্তু এই আঠারো হাজার কর্মী কিন্তু নেবে। এবং সেটা কিন্তু মালয়েশিয়ার যে মানব সম্পদ মন্ত্রী আছেন তিনি কিন্তু স্বীকার করেছেন যে সতেরো হাজার নয়শো চুরানব্বই জন আহ মানুষ লোক কিন্তু মালয়েশিয়াতে আসতে পারেনি। এটা তাদের যে কার্যক্রম বা তাদের যে আহ হিসাব নিকাশ করে কিন্তু তারা কিন্তু বলছে যে সতেরো হাজার নয়শো চারজন কর্মী কিন্তু আসতে পারেনি। এটা কিন্তু তারা স্বীকার করেছে যে এই কর্মীগুলো কিন্তু তারা নেবে। এখন কথা হচ্ছে যে আপনারা যারা পাসপোর্ট বই জমা দিয়েছেন বা মেডিকেল করছেন, অন্যান্য কাগজপাতি, এই লিস্টে কারা কারা আছেন, এই লিস্টে যারা যারা আছেন তারা হচ্ছে যারা ফ্লাইটের কারণে, ফ্লাইটের ত্রুটির কারণে যারা আসতে পারেননি তারাই কিন্তু এই লিস্টে আছেন। এবং এই লিস্ট বাদেও কিন্তু অন্যান্য আরো যারা আছেন তাদের কিন্তু পর্যায়ক্রমে ধাপে ধাপে কিন্তু তারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। কিন্তু এখন মালয়েশিয়ার যে মানব সম্পদ মন্ত্রী আছেন তিনি কিন্তু জানাইছেন যে সতেরো হাজার নয়শো চুরানব্বই জন যে কর্মীগুলো আসতে পারেনি তাদের কিন্তু নিবে। তো এটা নিবে কবে নিবে বা কবে নাগাদ নিবে সেটা কিন্তু আসলে ডিপেন্ড করতেছে মালয়েশিয়ার আহ সরকারের উপর, তারা কবে লোক তুলবে সেই বিষয়টা কিন্তু তাদের সরকারের উপর। এখন আপনার কথা হচ্ছে যারা যারা বিমানের টিকিটের জন্য যারা ঢুকতে পারেননি, আসতে পারেননি, তারা আপনারা নিজ নিজ যে এজেন্সির কাছে যে আপনারা পাসপোর্ট বই জমা দিচ্ছেন সেই এজেন্সির সাথে আপনারা কথা বলবেন যে আমাদের কবে ফ্লাইট দেবে। আর মূলত কথা হচ্ছে বাংলাদেশের যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের কারণে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু বর্তমানে বাংলাদেশে কিন্তু যে বিমানের টিকিট ভাড়া, সেই টিকিট ভাড়াটা কিন্তু অনেক বেশি, ডাবল। এই কারণে কিন্তু আসলে মালয়েশিয়াতে লোক আসার যে ধীরগতি, প্লান্টেশন সেক্টর এবং আঠারো হাজার কর্মী যারা আসতে পারেন তাদের কিন্তু সেম। কিন্তু এখানে একটা আত্মবিশ্বাস বা একটা কথা আমি জোর দিয়ে বলতে পারি, সেটা হচ্ছে যারা আঠারো হাজার কর্মী যারা বা সতেরো হাজার নয়শো চুরানব্বই জন কর্মী যারা আসতে পারেননি তারা ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালের মধ্যেই আসবেন। কিন্তু দুই হাজার পঁচিশ সালের মধ্যে আসবেন এমনটা না যে প্লান্টেশন সেক্টরের মতো এদের যে সময়সীমাটা বেঁধে দেওয়া হয়েছে সেই সময়সীমাটা কিন্তু এই আঠারো হাজার কর্মীর ভিতরে কিন্তু নাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।